তো গাইস দেখো, এখানে বাবা আর মেয়ে হ্যাঁ পান্তা ভাত খাচ্ছে, ঠিক আছে? তা মেয়েকে পান্তা ভাত দেবে না বলছে, এবার মেয়ে তো পান্তা ভাত খাবে, ঠিক আছে? পান্তা মানে ভাতটা পুরো শলা শলা একদম পুরো, ঠিক আছে, মানে একদম টাটকা। কি সকালবেলা এদের পাক করে দেয় নাকি? এবারে সেই জলটা ওর বাবা খেয়ে নিয়েছে, বলে আমি বলছি মেয়েটাকে একটু জল দাও, এখন তো গরম পড়ে গেছে। না তুমি কিছু বোঝো না। আর এধারে আমরা সাড়ে নটা বেজে গেছে, কিছু খাইনি এখনো। কড়াই বসিয়েছি, একটু ভাজা করে নেবো। একটু কড়াইটা বসিয়েছি, এখানে একটু বেগুন কেটেছি, বরবটি কেটেছি, আর একটু তোমার ভেন্ডি কেটেছি। একটু ভেজে কটা ভাত খেয়ে নেবো, তারপরে দেখাচ্ছি তোমাকে। তো গাইজ দেখো, আমি আজকে অনেকদিন পর বাবা বাড়ি থেকে এসেছি, প্রায় দশ দিন থেকেছি। তো সামনে মানে চলে গেল যে শুক্রবারটা গেছে, সেই দিনকার বাড়িতেই বেরোইছি, ওখানে কীর্তন ছিল, তো কীর্তন টির্তন দেখে এসে দেখো ঘরের অবস্থা। তো বাড়ি এসেছি, বাড়ি এসে এখন এই জামা কাপড় যা নিয়ে গেছিলাম সেগুলো গুছিয়ে আলমারিতে রেখে দেবো। তো দেখো এটা আমার আলমারি, আমার শর্ট ভিডিও লং ভিডিও সব কিছুতেই তোমরা দেখেছো। তো আলমারিটা কেমন হয়েছে তোমরা বলো, আলমারিটা কেমন লেগেছে? এটা আমার বিয়েতে দিয়েছে, ঠিক আছে? তো বন্ধুরা তোমাদের সঙ্গে আমি একটা কথা শেয়ার করব, সেটা হলো আমার বিয়ে নিয়ে কিছু কথা বলবো তোমাদের সঙ্গে। তো সেটা কি লাইভে এসে বলবো নাকি আমি ভিডিও বানিয়ে দেবো, সেটা তোমরাই কমেন্ট করে জানাও, ঠিক আছে? তো বন্ধুরা দেখো এখানে জামা কাপড়গুলো, এখানে জামা কাপড় দেখো, জামা কাপড় রয়েছে। আর ওই দিকটা দেখো, ওই দিকটা দেখো আমার সব কাপড়। দেখো আমি আমাদের বাড়ির পাশে বাবার বাড়ির ওখানে কারখানাতে কাপড়, মানে পাঞ্জাবির কারখানা আছে তো, তো ওখান থেকে আমি ওই দাদাটা, মানে দাদাটা খুব ভালো, ঠিক আছে? সব কথাই তোমাদেরকে শেয়ার করবো যে আমার বিয়েটা কি করে হলো, এতটা গরিব ফ্যামিলি, যেটা সত্যি কথা বলতে মানে দিন আনে দিন খায়, ঠিক আছে, সেরকম একটা ফ্যামিলির আমি মেয়ে, যেটা সত্যি কথা। তো সেখান থেকে আমি ধরো আমার জীবনসঙ্গী কেমন, তো আমার কি করে বিয়েটা হলো, তোমাদের সঙ্গে সবকিছু শেয়ার করব, ঠিক আছে? তো দেখো বন্ধুরা এখানে এই পাঞ্জাবির কাপড়গুলো দাদাটার কাছ দিয়ে এনেছি। দাদাটা সত্যি করে বলতে আমার বিয়েতে আমার অনেক হেল্প করেছে, ঠিক আছে? তো সেই ঋণ কোনোদিন শোধ করতে পারবো না, ওই দাদাটা হেল্প করেছে বলে সত্যি করে আমার বিয়েটা মানে অনেকটা উপকার হয়েছে বিয়েতে, যেটা সত্যি। তো এখানে অনেক কটা কাপড় দিয়েছে দেখো, ঠিক আছে? তো আমি এখন বাইরে ভাত বসিয়েছি, আর মেয়ে গেছে ওখানে, বাড়ির পাশে কীর্তন হয়, একটা দিবাসী হয়, ওখানে গেছে, আমার শাশুড়িমা নিয়ে গেছে। তো বন্ধুরা এখন আমি এই জামা কাপড়গুলো গুছিয়ে জামা কাপড়গুলো ছড়িয়ে রেখেছি, যে কটা জামা কাপড় নিয়ে গেছিলাম সেই জামা কাপড়গুলো এখন ভাঁজ করে আলমারিতে রেখে দেবো। তো বন্ধুরা দেখো আমার আলমারিতে ওই ওইখানটায় দেখো ওই চান্দিনা দেখেছো? তো আমার হাজবেন্ড কি করছে, চান্দিনা মানে করার সময় পেরেক দিয়ে দিয়েছে, সব কটাতে পেরেক দিয়ে দিয়েছিল। এবার আমাদের সেই তাল গাছে যে মানে গাছ, তাল গাছ ফলানোটা না, তো ওখান থেকে ওই তাল গাছে কি বলে ওটাকে, অ্যালবেস্টারের উপর যে দিতে হয়, তো এমন শাড়ি, ও শাড়িতে পেরেক বসে না। তো কিছু কষ্ট করে করে দেখো ওই ওই মাথা করে ওই মাথা করে দিয়েছে, ঠিক আছে। তো এখানে আর ওই কর্নারটা দেখো খুলে গেছে, এই কর্নারটাও খুলে গেছে দেখো, কিন্তু আর পেরেক বসাতে পারছে না, কি করব, এখন ওইভাবেই হয়ে আছে। তো যা বলবো তোমাদের, এখন আমি আলমা আলমারিটায় আমার জামা কাপড়গুলো গুছিয়ে রেখে দেবো, তো দেখতে থাকো। আর সব থেকে বড় কথা, আমি কখনো জামা কাপড় গুছাতে পারি না, যেটা সত্যি কথা। আমি জামা কাপড় ভাঁজ করতেও জানি না, শুধু রান্না বান্না করতে ভালো পারি, ঠিক আছে। ভালো বলতে মানে আমাদের ঘরের মতো করতে টরতে জানি আর কি, মানে যে খেয়েছে সবসময় জন্য তরকারি মানে যাই হোক না কেন সে একটু ভালোই বলেছে, সে এই এই দিকে পারদর্শী আছে রান্না। তো বলে না যে মেয়েদের সব মানে সবকিছু করা সবকিছু শেখারই দরকার, আর সবকিছু চাকরি করা যাই করা, রান্নাটা করতে বলে নিজের রান্না নিজে করে খাওয়ার একটা মজাটাই আলাদা। তো আমার এমনই একটা প্রবলেম, সত্যি কথা বলতে আমি যেন আমার নিজের রান্নাটাকে খুব বেশি ভালোবাসি, ঠিক আছে। তো এই জামাটা দেখো, এইটা কদিন আগে নিয়েছিলাম, তোমাদেরকে দেখানো হয়নি, ঠিক আছে। তো জামাটা এখন ভাঁজ করতে জানি না, কি করে জামা কাপড় ভাঁজ করে সেইটা জানি না, এমনি কোনো রকম ভাবে রেখে দিই, যেটা সত্যি কথা। তো বন্ধুরা এবার দিয়ে আমি লাইভে আসবো, তোমরা লাইভ দেখবে, আমার কমেন্ট করবে, তোমাদের সঙ্গে গল্প করবো, এটা খুব মজা লাগবে, এনজয় করবো। তো আমি তো সেলাই কাজ শিখেছি, মানে শিখেছি বলতে এখনো পরীক্ষা হয়নি, তো পরীক্ষা দেবো, ঠিক আছে, এই এই মাসেরই লাস্টের মাঝামাঝি বা লাস্টের দিকে হবে। তো তার জন্য না তোমার প্র্যাকটিক্যাল আর থিওরি দুটোই, তো প্র্যাকটিক্যালের জন্য আমাকে এ করতে হয়, তোমার ছোট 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 তোমার ড্রেস বানাতে হয়, যা তোমার প্র্যাকটিক্যাল খাতার উপর বসাতে হবে, ঠিক আছে। মানে ম্যাম, আমাদের ম্যাম বলেছে আমার মানে শরীরে যত ইঞ্চি মানে মাপ দরকার সেই মাপ পরিমাণ মতো আমি ছোট স্কেলের ইঞ্চি হয় না, ওই ইঞ্চিতে মাপ নিয়ে তোমার আর কি স্যাম্পেলটা বানাতে হবে। স্যাম্পেলটা বানিয়ে ওই মানে কি বলবো ওটাকে কি বলে, মানে ওই যে বোর্ডটা আছে আমাদের যেটা প্র্যাকটিক্যাল খাতা, খাতায় ওখানে পিন আপ করে দিতে হবে, ঠিক আছে। এই কুর্তিটা নিয়েছি দেখো, এই কুর্তিটা আমি কদিন আগে নিয়েছি, অবশ্য সেলাই বা সেলাই করিনি, তার আগে একদিন পরে নিয়েছি। তো আমার, আমি যেহেতু একটু গায়ের রং চাপা, ঠিক আছে, আমাকে একটু তোমার মোটামুটি একটু মেরু মানে মেরুন কালার বড়, মানে ডার্ক কালার গুলো একটু বেশি ফোটে, যেহেতু গায়ের রংটা চাপা, ঠিক আছে। তারপরে black colour, navy blue colour, আর বিশেষ করে সবচেয়ে সচরাচর আমি এইসব কালার গুলো, আর সব থেকে বড় কথা হচ্ছে যারা আমরা গ্রামে বেশিরভাগ থাকি, আর আমাদের যেহেতু গায়ের রং চাপা, আমাদের সবকিছু করতে হয়, রান্না বান্না, তাই আমাদের জিনিসের যত্ন থাকে না, যেটা সত্যি কথা। কলকাতা থাকলে কি বলতো, ফ্ল্যাট বাড়িতে থাকলেও কোনো কাজ করতে হলে না, তারা সবসময় হালকা ড্রেস গুলো ভালো, মানে হালকা কালার গুলো। আমার মেয়ে মনে হয় চলে এসেছে, দেখে আসি। তো বন্ধুরা না, মেয়ে আসেনি, ঠিক আছে, মেয়ে ওর ঠাম্মির সঙ্গে এই পাশে কীর্তন হচ্ছে, কীর্তনই আছে, তো কি বলবো, ঠিক আছে। আর সব থেকে বড় কথা কি জানো, দেখো এই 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 যে জামাটা, ঠিক আছে, এটা তোমাদেরকে দেখে দেখো এই প্রিন্টেড জামাটা, তো এই চুড়িদার পিসটা আমি নিজের হাতে কাটিয়েছি, প্লাস আমি বানিয়েছি। তো আমাকে হেল্পও করেছে একজনে, যে কিরকম সেলাই পদ্ধতি যেটা, সেটা তো আর আমি জানি না, তো সেলাই পদ্ধতিটা আমাকে দেখিয়ে দিয়েছে, ঠিক আছে। আর এটাকে আয়রন করতে হয়, আয়রন প্লেট ঘরে নেই বন্ধুরা, আমার আয়রন প্লেট নেই, যেটা সত্যি কথা। আমি একটু এখানে কোনো সিম্প্যাথি করার কোনো ব্যাপার না, আমি আহ খুব একটা হাইফাই ঘরে বউ না, মানে টাকা পয়সা খুব একটা আছে সেরকম ঘরে বউ না, তবে দিন আনে দিন খায় চলে যায় এই পর্যন্ত। মানে কিছু মানে ধরো বড় একটা প্রবলেম হলো, খুব একটা টাকা খরচা করে ডাক্তার দেখাবো কিংবা কখনো পুঁজি রাখবো সেরকম কিছু, সেরকম হয়ে হয়ে ওঠে না, যেটা সত্যি কথা, ঠিক আছে। তাই আমার ইউটিউবে আসা, যদি তোমাদের সঙ্গে গল্প করে বা তোমাদেরকে তোমাদেরকে তোমরা যদি আমার ভালোবাসা দাও আমাকে, বা তোমাদেরকে ভালোবেসে আমি এগিয়ে যেতে পারি একটু, ঠিক আছে, তাহলে হয়তো ফ্যামিলিতে কিছু একটা মানে বরকে একটু হেল্প করতে পারবো। এই এটার জন্যই ইউটিউবে আসা। ছোট একটা বেবি রয়েছে, ওর আর কদিন পরে তোর খরচা, পড়াশোনা খরচা, ঠিক আছে, অনেক কিছুই অনেক কিছুই আছে। তো বন্ধুরা এবার দিয়ে আমি আসবো লাইভে, সেটা আমি আমার মেয়ে, ঠিক আছে, আমার মেয়ে কতটা পেকেছে সেটা তোমাদেরকে দেখাবো, তোমরা দেখতে থাকবে আমার মেয়ের কীর্তি। আর সত্যিকার বলতে যেন একটা তোমাদের কথা বলি, ঠিক আছে, মানুষ না টাকা পয়সা থাকলে সবসময় যে সুখী হবে তা কিন্তু নয়। আমি সত্যি হ্যাপি আছি। প্রথম কথা হলো যে আমার বাবা মা, ঠিক আছে, আমার যেখানে আমি বড় হয়েছি, প্লাস সেইখানে হয়েছে আমার মা বাবা, এরা হচ্ছে একজন সৎ মানুষ, ঠিক আছে। মানে এরা দু নম্বরই কথা বলতে পছন্দ করে না, প্রথম কথা। দিন আনে দিন খেতে ভালোবাসে, প্রথম কথা। দ্বিতীয় কথা হয়েছে গিয়ে আমার মা, উনি একটু মানে বলে না সৎ, ঠিক আছে, অতিরিক্ত সৎ, মানে কি বলবো তোমাকে, ন্যায় সবসময় ন্যায়ের আছে, প্লাস ঠাকুর ভক্ত, খুব ঠাকুরকে মানে, ঠিক আছে, সন্ধে সন্ধ্যা যোগাসন ধ্যান এইসব নিয়ে আর কি থাকে। তো সারাক্ষণ কৃষ্ণ নাম মুখের ভিতরে। আর আমি যদি আমার মাকে ডাকি, আমার মা সাড়া দেয় না। যদি বললাম কখনো রান্না করে গেল, বলছি মা মা মা, কোনো সাড়া দেয় না। কখনো রেগে যাই, কেন অত সাড়া দিচ্ছে না, এত জোরে জোরে ডাকি, তারপর কেন? কিন্তু গিয়ে দেখি হয়তো মা এরকম ইশারা দিয়ে বলছে কি হয়েছে, মানে ভিতরে এই যে মুখের ভিতরে উনি যে দীক্ষা মন্ত্র জপে, ওই জপটা সারাক্ষণ করতে থাকে, ঠিক আছে, যার জন্য হয়তো জবটা শেষ না হলে উনি ডাক দিতে পারছে না, এরকম একটা হয়। কারণ বলে না আমাদের দেহ আজ আছি তো কাল নেই, যেটুকু ভগবানকে ডাকবো সেইটুকুই থেকে যাবে পরে। তো এই হয়েছে ব্যাপার বন্ধুরা, কি বলবো। তো বিয়ের পরে চুড়িদার পরতাম না, শাড়ি পরতে হতো। এই রিসেন্ট এই বছরটা থেকে আহ এই শাড়ি এইটা নিয়েছিলাম কদিন আগে বন্ধুরা। তো এর আগে আমি জামা পরতাম না বলে জামা ছিল না। এবারে আমি সেলাই কাজে যাই, আর বাচ্চা মেয়ে আছে, আমি যখন তখন হুটহাট করে বেরোলে একটু জামার মানে চুড়িদারের দরকার পড়ে, বুঝতে পারছো? ওই জন্যই আমার কিছু কটা চুড়িদার নিয়েছি, তাও আবার বাকিতে কিছু কিছু দিয়ে দিয়ে শোধ করি। কি করবো, যেমন ইনকাম তেমন। কিন্তু আমি সত্যি কথা বলতে আমার বর আমাকে ভীষণ ভালোবাসে, ঠিক আছে। আশা করি তোমাদের তোমাদের বররাও তোমাদেরকে খুব ভালোবাসে। বলতে নেই আমাদের লাভ ম্যারেজ, ঠিক আছে। তো আমার বর আগেও যেমন ভালোবাসেছে, তার দিয়ে যত দিন যাচ্ছে তত যেন বলে না অনেকে বিয়ে হয়ে গেলে পুরনো হয়ে যায়, কিন্তু তার কাছে আমি পুরনো না, আগেও যেমন ছিলাম এখনো তেমনই আছি। এটা সবারই ক্ষেত্রে, সবার বর সবাইকেই ভালোবাসে। এবার অনেকের কপাল হয়তো খারাপ, অনেকে চেষ্টা করে বরকে ভালোবাসা, তো বররা বোঝে না, অনেকে আবার বউকে ভালোবাসার চেষ্টা করে কিন্তু বউয়েরা বোঝে না, ঠিক সে ব্যাপারটা অন্যরকম হয়, সেটা বলছি না। সবাই কপাল দেখো, অনেকে আছি, দেখতে খুব সুন্দর, ঠিক আছে, কিন্তু বরগুলো তার সঙ্গে যেন মানে মানে যাই হোক না কেন, সেই বররা যেন তাকে আর ভালোবাসছে না। তারপরও দেখেছে তার সঙ্গে অত্যাচার করে কি করে, কিন্তু কেন বাবা, যার সঙ্গে বিয়ে হয়েছে তাকে নিয়ে ভালো থাক না, তো সেটা কেউ বোঝে না, জানো তো। তবে কি মানুষকে না গ্যারান্টিও দেওয়া যায় না। আজকের হয়তো আমি ভালো আছি, আমার বর ভালো আছে, মানুষের মন না, আমি এই নিজের হাতকেও বিশ্বাস করতে পারি না। আমার এই হাত আজকে আমার কাছে আছে, তো কালকে এই হাত আমার সঙ্গে হাত দিয়ে না আমাকে ভাত নাও খাই দিতে পারে, গ্যারান্টি নেই। তো বড়াই করবো না। তো বন্ধুরা, আমি এখন আলমারিতে জামাগুলো গুছিয়ে নেব। আমি বাবার বাড়ি থেকে এসেছি, দেখো একদম পুরো সিম্পল এসেছি। বাড়ি এসে শর্ট ভিডিও করেছি, তখন আমি লিপস্টিকটা একটু দিয়েছি। তো একজন ভিউজ মানে কন্টেন্ট কন্টেনার, ঠিক আছে, কন্টেনার বলে না সরি, একজন ইউটিউবার, ওকে দেখলাম আমি লিপস্টিকের কালারটা পরতে, আমার খুব ভালো লাগছে। আমার কাছে ঠিক আছে, আমার কাছে ওটা আছে, তাই আমি একটু পরে নিলাম, দেখো কেমন লাগছে।